হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গতকাল আপনাদেরকে বড় ভিডিও আপলোড দিতে পারিনি, আসলে আমার গলাটা অনেক ব্যথা ছিল, কাশি ছিল সারাদিন। আমার এখনও ভয়েস ওভার করতে অনেক কষ্ট হতেছে, তারপরও ভিডিওটা দিতে পারি নাই গতকাল। তাই ভাবলাম ভয়েসটা দিয়ে চার মিনিটের একটা ভিডিও তো আমি আপলোড দিয়ে দিই। ছেলে বারবার বলতেছিল যে মা, ওর তো থাম্বনেলটা রেডি করে দিতে হয়, থাম্বনেলটা আমি রেডি করতে পারি না, ও পড়া শেষ করে আমাকে থাম্বনেলটা রেডি করে দেয়। ও আমাকে অনেক সাপোর্ট করে, ও সাপোর্ট করে বলে আমি এই পর্যন্ত কাজ করতে পারছি। সকালে প্রথমে একটু করলা ভাজি করে নিয়েছিলাম, অল্প ছিল, আর একটু ঘি দিয়ে ছেলেকে গতকাল সকালে ভাত খাইয়ে দিয়েছিলাম। যাই হোক, ছেলেটা ভাত খেয়ে আর পরে চা বিস্কুট দিয়ে দিয়েছিলাম, চা বিস্কুট খেয়ে গিয়েছিল। এর জন্য গতকাল আর টিফিন এসে বাসায় আসে না, একটু পেট ভরে সকালে খেয়ে গেলে আর বাসায় আসে না। একসঙ্গে সাড়ে চারটের দিকে বাসায় আসছিলো, এসে গোসল করে পাঁচটার দিকে দুপুরে খাবার খেয়েছিল। ছেলেকে বিদায় দেওয়ার পরে তারপরে যে যে কি ঝটপট করে দুইটা তরকারি একটা গ্যাসে একটা ইন্ডাকশনে রান্না করেছিলাম। আমি রান্না করার সময় কেউ আমার ঘাড়ের উপর দাঁড়ায় তাড়াতাড়ি তাড়াতাড়ি করলে আমার অনেক রাগ হয়, আমার রান্নাও ভালো হয় না। আমি জানি গতকাল রান্না ভালো হয় নাই, যাই হোক তারপরেও রান্না করতেছিলাম আর কারোর সঙ্গে ঝগড়া করতেছিলাম যে এভাবে তাড়াহুড়া করলে আসলে হয় না। তারপর আমার শরীরটাও খারাপ, আবার তিন চার দিন ধরে অনেক পরিশ্রম হয়ে গিয়েছে। তো রাতে হঠাৎ করে নয়টা সাড়ে নটার দিকে প্রচণ্ড জ্বর আসছিল। পরে শুয়ে শুয়ে, তাও ছেলেটা যেহেতু এক্সাম বুধবার থেকে, শুয়ে আমি যতটুকু পারছি ছেলেকে আমি পড়ানোর চেষ্টা করছি। জানি না আজ কীভাবে আমি বাইরের কাজগুলো সারবো, আজকে বাজারে না গেলেও আমার হবে না। আসলে যারা একা মানুষ তারা বুঝতে পারে, তাদের জন্য অসুস্থতা তাদের জন্য না। যেমন গতকাল বেরোইতে পারিনি, ভালো লাগে নাই, ছেলেকে বলছিলাম চা পাতা আনতে, চা পাতাটা শেষ হয়ে গিয়েছিল। আসলে আমি তো এই ধরনের বাজারগুলো মাসিক করি, এর জন্য আমি বাজার করার টাইম পাই নাই। যাই হোক, ছেলে আসার সময় দোকান খোলা থাকে না, দোকানদাররা জমিদার তো পাঁচটা ছয়টার আগে দোকান খোলে না। যদি ওর কাছে টাকা ছিল যে কোনো দোকান খোলা পাইলে নিয়ে আসা পারতো, যে একটা নির্দিষ্ট দোকান থেকে আনতে হবে বাসার সামনে, সেটা না, ওরা পায় নাই। আর এই যে বান মাছের তরকারিটা আমার অনেক ফেভারেট, আমার অনেক দিন থেকে বান মাছ খাইতে ইচ্ছা করতেছিল।
যাই হোক, দুইটা বান পাইছিল, তাই আমার জন্য বড় ভাইয়া নিয়ে আসছিল। আমি এখানে আলু কেটে দিই, আর এর ভিতরে একটু পাঁচমিশালি নদীর কিছু মাছ ছিল। আর এখন তো চাষের নির্দিষ্ট কোনো মাছ তো আমাদের ওইখানে পাওয়া যায় না, কারণ জোয়ার ভাটার পানি আসা যাওয়া করে। রেগুলারের মাছ রেগুলার, এখন বদ্ধ কোনো মাছ নাই। আর জামাইকে তো জামাই ষষ্ঠী করার জন্য ফল ফ্রুট দিয়ে গিয়েছে, এখন জামার তো আর থেকে খাবে লং টাইম সে সৌভাগ্য নাই, এর জন্য তাকে কিছু প্যাক করে দিয়ে দিলাম। তারপর একটা আম অনেকটা পেকে গিয়েছিল, আমার বয়সটা দিতে যে কত কষ্ট হচ্ছে আমি আপনাদের বুঝাইতে পারবো না। তারপরও আপনারা যেহেতু আমাকে ভালোবাসেন, আমাকে এতটা সাপোর্ট করেন, এই জন্য আপনাদের সঙ্গে তো একটু কথা আমাকে প্রতিদিন দু চার মিনিট বলতে হবে আমাকে। অনেকটা পেকে যাওয়ার কারণে আমি তাকে দিয়ে দিয়েছিলাম। তারপর বিকালে নাস্তায় ছেলেকে একটু ডাউল রান্না করে নিলাম, তরকারি কম ছিল। যাই হোক, সারাদিন ছেলেটা তো ভালোভাবে খাওয়া দাওয়া করে না, রাতে তো একটু তাকে খেতে দিতে হবে। তারপর বিকালে একটু লুডুস করে দিয়েছিলাম। আর এই যে এখানে দেখেন আমার এক হাজার তিনশো সাতান্ন মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। আর আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। গতকাল আমার দুই লাখ সাবস্ক্রাইব, দুই লাখ সাবস্ক্রাইবার বলছি সরি, দুই লাখ ভিউ কমপ্লিট হয়ে গিয়েছে, দুই লাখ প্লাস ভিউ। সবাই দোয়া করবেন আমার জন্য, সুস্থ থাকবেন। অনেক কষ্ট করে আজ আপনাদেরকে আমি ভয়েসটা দিলাম, আপনারা কণ্ঠ শুনে বুঝতে পারছেন হয়তো। আল্লাহ আল্লাহ হাফেজ।